Hello everyone, welcome back to my channel. আমি সুমনা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো ফ্রেন্ডস, হ্যাঁ চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখো তখন বাজে সাড়ে ছটা আর আমি উঠেছি ছটা, এই পৌনে ছটা নাগাদ আর কি। তো আমাদের এখন একদম ফার্স্ট সকালেই আর কি পূজা হবে।
এমনিতে ডিউটি যাওয়ার জন্য কটার সময় ওঠে?
তো দেখো এদিকে ব্রাহ্মণ ঠাকুর এসে গিয়েছেন আর ওইদিকে মা হচ্ছে ফল কাটছে পূজার জন্য আর কি। তো এদিকে হচ্ছে ঘট সাজাবে বলে আর কি রেডি করছে সমস্ত কিছু। আর দেখো খুব প্রচণ্ড কুয়াশাও পড়েছে বাইরে, মানে একদম অন্ধকার অন্ধকার লাগছে পুরো। দেখো চারিদিকটা বেশ ভালো লাগছে আর কি। আর এদিকে তো মানে পূজার জন্য সমস্ত কিছু রেডি করছে, মানে জোগাড় প্রায়ই হয়ে গেছে, আর এই ঘরটা সাজালেই প্রায় হয়ে যাবে আর কি। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, তো ঠাকুরমশাই এসে গিয়েছেন আর পূজা তো একটু পরেই শুরু হবে আর কি। জোগাড় করছে, ওদিকে ঘর টটগুলো সাজাচ্ছে, আর এদিকে তো মা হচ্ছে ফল কাটছে পূজার জন্য। তো পাপাসোনা ওদিকে ঘুমাচ্ছে। তো চলো মা মানে সাজিয়ে সাজিয়ে ফলগুলোকে কাটছে, তোমাদের দেখাচ্ছি। আর আমারও তো স্নান হয়ে গিয়েছি, আর হয়ে গেছে, আমি রেডিও হয়ে গিয়েছি।
তো ফ্রেন্ডস দেখো মা এদিকে ফল কাটছে, চলো তোমাদের দেখিয়ে দিই।
দেখো চলো দেখাচ্ছি কীরকম ফল কাটছে।
আর দেখো আমি একটা ইয়েলো কালারের শাড়ি পরে নিয়েছি। হ্যাঁ, তো এখনও সেরকম কিছু মানে সকালবেলা আর কি মেকআপ করবো সেরকমভাবেই কিছু মানে সাজগু সাজুগুজু করিনি, সিম্পলই ছিলাম আর কি। আর এদিকে দেখো মার প্রায় সব ফলই কাটা হয়ে গিয়েছে, আর কয়েক রকম ফল কাটলেই তারপরে হচ্ছে কমপ্লিট ফল কাটা, ফল কাটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে হচ্ছে ওদিকে হচ্ছে ঠাকুরমশাই তো ব্রাহ্মণ ঠাকুর পূজায় তো বসবেন, হ্যাঁ তো একটু বাকি আছে ফলগুলো কাটলেই তারপর পূজায় ওদিকে বসে যাবে। চলো তোমাদের তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর দেখো আমি নতুন শাড়ি পরেছি বলে লোভা তো আমার দিকে একভাবেই দেখে যাচ্ছে, ও ভাবছে যে আমি কোথাও বেরু চলে যাবো হয়তো। মাও নতুন শাড়ি পরেছিল তো সে ভাবছিল যে আমরা সবাই কোথাও চলে যাবো হয়তো, মানে বেরু বেরু করতে। ও পুরো বাচ্চাদেরই মতো মানে পুরো দেখছে দেখো আমার দিকে। ওই দেখো ওকে দেখলে কেমন মায়া মায়া মতো লাগছে আর কি। ও চুপচাপ বসে আছে। আর এদিকে দেখো তো ওই যে পাঁচ ছ রকমের আর কি কালারিং আবির দিয়ে দেখো কি সুন্দরভাবে ঘটের ওখানটায় ডিজাইন করেছে আর কি। তারপর ওর ওপরে ঘরটা আর কি মাটির ওপরে দেবে আর কি। আমাদের তো পিতলের মানে ঘট আর কি সাজ রয়েছে, সেটাই আর কি প্রত্যেক বছর পূজার সময় বার করা হয়, তো সেটাই আর কি সাজাবে সুন্দরভাবে। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস এদিকে তো আমার হাজব্যান্ড অফিসে যাবে, তো সেই জন্য হচ্ছে মা খাবার, আর দেখো ময়দা মাখিয়েছে, লুচি করব। আর এদিকে হচ্ছে ডাল, এই যে প্রেশার কুকারে ডাল রয়েছে, ডালটা সাঁতলাবো। তো ফ্রেন্ডস চলো পরে কথা হচ্ছে, আর আমি রান্নাটা করে নিই, তারপরে এখন ওদিকে তো জোগাড় করছে, তারপরে পুজো শুরু এখনও হতে অনেকটাই বাকি আছে আর কি। এদিকে ততক্ষণ করে নিই তাড়াতাড়ি, তা তারপরে হচ্ছে ওদিকে যাবো আর কি পূজা দেখতে। চলো তাড়াতাড়ি করে নিই। এই যে আমাদের পাপা সোনাও উঠে পড়েছে, এই যে ঘুম থেকে, এই যে সকাল সকাল উঠে পড়েছে।
হুম, সাত ঘন্টা বাজাই।
এই যে, আর এদিকে পূজা এখন স্টার্ট শুরু
হ্যাঁ বাজাই
হ্যাঁ।
হচ্ছে আর কি, সবে মাত্র।
না।
ওম মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গরুড়ধ্বজ।
শাঁখটা আমাকে দাও, শাঁখটা আমাকে দাও।
গঙ্গা গঙ্গা পরমাগতে ওম মাতর গঙ্গা জলে স্নানমহং করিষ্যে। ওম এতে গন্ধ পুষ্পে ওম এতে গন্ধ পুষ্পে গঙ্গা জলায় নমঃ। ওম এতে গন্ধ পুষ্পে এতে গন্ধ পুষ্পে ওম অং ওম মং মণিমণ্ডলায় দশকলাত্মনে নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম ওম সোমমণ্ডলায় ষোড়শকলাত্মনে নমঃ।
এই যে পাপা এদিকে তাকাও, কই সোনা দেখি।
ওম গঙ্গে যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু।
ও বাবা, পাপা এই নিউ ড্রেস পরে নিয়েছে। এই যে
লক্ষ্মী বিদ্যাং দেহি নমস্তুতে। ওম আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কাংস দেহি মে। ওম ইতি গন্ধা পুষ্পে ইতি গন্ধা পুষ্পে ওম এষ চন্দন
পড়ে যাবে বাবা।
নমঃ। ওম এতে গন্ধা পুষ্পে ওম এতে গন্ধা পুষ্পে বাগদেবী সরস্বত্যৈ নমঃ। ওম এতে গন্ধা পুষ্পে বাগদেবী সরস্বত্যৈ নমঃ। ওম এতে গন্ধা পুষ্পে শঙ্খচক্র গদাপদ্ম বিষ্ণবে নারায়ণ। ওম এতে গন্ধা পুষ্পে ওম এতে গন্ধা পুষ্পে শঙ্খচক্র গদাপদ্ম বিষ্ণবে নারায়ণায় নমঃ। ওম এতে গন্ধা পুষ্পে শঙ্খচক্র গদাপদ্ম বিষ্ণবে নারায়ণায় নমঃ। ওম নমঃ ব্রহ্মণ্য দেবায় গো।
পুষ্পক দাদা বাবা, নিয়ে যাবো সামনের দিকে, দেখি এদিকে তাকাও। আরে বাবা, কার কোলে উঠেছো? ঘেমে
ওম এতে গন্ধপুষ্পে, ওম এতে গন্ধপুষ্পে সরস্বতী দেবী নমঃ
আশিস তাকাও।
ওম এতে গন্ধপুষ্পে, ওম এ।
তো ফ্রেন্ডস পূজাও কমপ্লিট হয়ে গিয়েছে আর আমাদের পুষ্পাঞ্জলিও দেওয়া হয়ে গিয়েছে দেখো। আর এদিকে আমরা একটু ফটো টটো তুলছিলাম সবাই মিলে, এই যে। তারপরে হচ্ছে পাপা সোনার পাপা আবার তারা মানে অফিস যাবে বলে মা ওদিকে খাবার রেডি করছিল। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এই পুষ্প আয় তো আয়।
তো ফ্রেন্ডস এখন বাজে বারোটা দশ। তো পাপা সোনাকে স্নান করিয়ে দিয়েছে মা, এবার হচ্ছে ওকে লাঞ্চ করাচ্ছে। তো আজকে আমাদের বাড়িতে সমস্ত কিছু নিরামিষই রান্না হয়েছে, শুধুমাত্র পাপা সোনার জন্য এগ করেছি। আর চলো কি খাচ্ছে ও তোমাদের দেখাচ্ছি। পাপা সোনার জন্য হচ্ছে হাফ বয়েল এগ সেদ্ধ আর হচ্ছে ডালিয়ার খিচুড়ি।
পাপা সোনা কি খাচ্ছে? হুম
এই হচ্ছে আজকে একটু চেঞ্জ করেছি, আজকে এটাই দিয়েছি। আর তার সাথে আছে সবজি সেদ্ধ, এই যে মানে সবজি ওই একসাথে দিয়ে দিয়েছি আর কি খিচুড়ির সাথে, যে ওকে খাওয়াচ্ছে এখন মা।
হ্যাঁ,
এই যে পাপার ঘুমও পেয়েছে, ঘুম ঘুম পেয়েছে, চোখটা ছোট হয়ে গেছে ওই জন্য। আর একটু আগে পড়ে গিয়ে ওই যে গাল কেটে গেছে আর কি, এই সাইডে ছিঁড়ে গেছে। এত ছোটাছুটি করে আর কি বলবো, দুমদাম পড়ে ওই জন্য। আর এদিকে মা খাওয়াচ্ছে এই যে পাপাকে। না খেয়ে নাও বাবা, আবার নম হবে বিকালবেলা, না খেয়ে নাও, আবার সাত ঘন্টা বাজাবে তুমি, নাও। তো ফ্রেন্ডস এখন তো সমস্ত কাজই প্রায় এখন বাকি রয়েছে।
মায়ের মতো তুমি করবে বড় হয়ে।
ঠাকুরের হচ্ছে ভোগ রান্না হবে আর কি, যে সন্ধ্যাবেলায় আর কি পূজা হবে, তার জন্য ভোগ টোগ রান্না করবো আর কি, মাও করবে আমিও করবো, দুজনে মিলে করব। তো তারপরে গোটা গোটা ষষ্ঠীর আর কি রান্না হবে, গোটা ষষ্ঠী আমাদের আর কি হয়নি, হচ্ছে নিরামিষ আর কি সমস্ত কিছুই।
তোমার তোমার ডিম দেয়। হ্যাঁ,
চলো পরে কথা হবে। আর সন্ধ্যাবেলা হচ্ছে ব্রাহ্মণ ঠাকুর আর কি ভোগ ভোগের পূজা করাতে আসবে।
তুমি ওই এ শাক কটা এ করো না।
চলো পরে কথা হচ্ছে। দেখি তো ফ্রেন্ডস পাপা সোনাকে মা একটু আমাদের এই রাস্তা মোড় মাথা থেকে ঘুরিয়ে আনবে, ওই জন্য হচ্ছে একে দেখো রেডি করিয়ে দিয়েছে। এই যে পাঞ্জাবি পরিয়েছি, এই যে ঠামি কিনে দিয়েছে, কেমন লাগছে জানিও।
এখানে বটিটা সরিয়ে রাখবে।
পাপা এদিকে এসো, এই যে এদিকে এসো পাপা, না দেখি আসো, টাটা।
এসো, চলো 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 চলো।
এই যে এই যে পাপা, এই টাটা, যাও যাও টাটা। হ্যাঁ
ময়দাটা মেখে দিলেন।
হুম। তো ফ্রেন্ডস এখন বাজে সাড়ে তিনটে। তো মা এখন ঠাকুরের ভোগ করছে। তো চলো ভোগ প্রায় অনেকই করা হয়ে গিয়েছে, আর দু এক দু একটা আইটেম বাকি রয়েছে হলে হয়ে যাবে। চলো তোমাদের দেখাচ্ছি। এই যে এদিকে হচ্ছে ছানা করছে, এদিকে এদিকে ছানা হচ্ছে, আর এদিকে ক্ষীর হয়ে গিয়েছে, আর এদিকে হচ্ছে সুজি, আলু ভাজা, বেগুন ভাজা, আর হচ্ছে নাড়ু, শাক ভাজা, এবার লুচি হবে হলেই, আর আরেকটা দু একটা আইটেম বাকি আছে, লুচি হলেই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। না ডাল থাকবে আর করতে হবে। তো ওদিকে তো পাপা সোনা ঘুমাচ্ছে, আর এখন আমরা টুকটাক কাজ করছি। চলো কাজটা করে নিই, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো ফ্রেন্ডস, মা এখন গোটা রান্না করছে, উনানে করছে, চলো তোমাদের দেখাই। আর ঠাকুরের সমস্ত ভোগই রেডি হয়ে আছে। তো ব্রাহ্মণ ঠাকুর হচ্ছে কখন আসে আর কি, তো তা এখনও টাইমটা বলেননি, তো এলে তারপর পূজা হবে। চলো মা কি রান্না করছে তোমাদের দেখাচ্ছি। সমস্ত কিছু নিরামিষই রান্না হচ্ছে। এই যে মায়ের রান্না প্রায় প্রায় শেষ হয়ে গিয়েছে। এই যে করছে শাকের তরকারি, এই যে লাউ শাকের তরকারি, সমস্ত কিছু শাক মানে মিক্সড করা আছে আর কি, পালং শাক, লাউ শাক, নানা রকম সবজি, বাঁধাকপি, এটা গোটা রান্না আর কি হচ্ছে। প্রায় সব সমস্ত কিছু হয়ে গিয়েছে। এবার হচ্ছে সর্ষে বাটাটা দেবে, এই যে রয়েছে এখানে সর্ষে বাটা দিয়ে আর নামিয়ে নেবে। আর পাপা সোনা এখন পুস্তক কাকাইয়ের সাথে খেলা করছে, এই যে এসেছে পুস্তক কাকাই, খেলছে ওর সাথে। আর ঠাকুর মশাই একটু পরে আসবেন, তারপরে হচ্ছে আমাদের হোম হবে পূজা, তখন আবার আসছে। এখন চা খাবো, তো চা খেয়ে নিই, আমি আর মা চা খাবো। আর পাপা সোনার দিদুনও এসেছে, দিদুনের শরীরটা একটু খারাপ, ওই জন্যে দিদুন বাড়িতে মানে ঘরের ভেতর বসে আছে, একটু ঠান্ডা মতো লেগেছে, তো ওই জন্য আর কি। চলো পরে কথা হচ্ছে। তো ফ্রেন্ডস এখন বাজে আটটা, তো একটু পরেই, এখনও ঠাকুরমশাই আসেননি, একটু পরেই আসবেন ব্রাহ্মণ ঠাকুর। তো মায়ের রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো কি কি রান্না করেছে চলো তোমাদের দেখাই। গোটা ষষ্ঠী আর কি রান্না যেটা হয় আর কি আজকে পান্তা, আর কালকে হচ্ছে ওইটা খাওয়া হবে আর কি। মানে পান্তা মানে আজকে গরম ভাত করে রাখা হবে, কাল মানে জল ঢেলে দেবে মানে ভোরের বেলা, তারপর ওটাকে পান্তা করে কালকে মানে খাওয়ার নিয়ম আর কি। তো চলো দেখাই কি কি রান্না করেছে, পান্তার সাথে কি কি মানে খেতে হয় আর কি। তো এটা আর কি মানে আমাদের এইদিকের মানে সবাইদেরই এরকম আর কি হয়, যেটা গোটা ষষ্ঠী বলে আর কি। চলো তোমাদের দেখাই কি কি রান্না হয়েছে। এই যে এদিকে হয়েছে, চলো তোমাদের দেখাই। এই যে পায়েস, গুড়ের পায়েস করেছে, আর হয়েছে ফুলকপি আলুর দম, এই যে কষা টাইপের, আর হয়েছে শাকের চচ্চড়ি, এই যে এটাই মানে মেন আর কি, গোটা গোটা সমস্ত কিছু দিতে হয় আর কি, লাউ শাকের চচ্চড়ি। আর এদিকে হচ্ছে বেগুন ভাজা, আলু ভাজা আর ওলকপি ভাজা।
আর হয়েছে ডাল, এই যে পান্তা দিয়ে খাওয়া খাওয়ার জন্য আর কি, এখানেও রয়েছে। আর এদিকেও হচ্ছে শাকের তর মানে চচ্চড়িটা আর কি অনেকটাই হয়েছে, এদিকেও রয়েছে। এই যে এই রান্না হয়েছে, যে এগুলো হয়েছে মা করেছে সব। আমি মানে অতটা ভালোই মানে এগুলো করতে পারি না, ওই জন্য আর কি করিনি, মাই সমস্ত কিছুই করেছে, প্লাস ঠাকুরের ভোগও করেছে। চলো চলো ফ্রেন্ডস, পরে কথা হচ্ছে। আর পাপা সোনা তো দিদুন এসেছে, আনন্দে খেলা করছে দিদুনের সাথে। চলো।
হোম শুরু হয়ে গেছে, দেখো পাপা। দুষ্ট করো না। আচ্ছা খুলে দি, দে দে, ও ও খুলে দেবে।
ওম ওম অগ্নয়ে স্বাহা। ওম শ্রী সূর্যায় স্বাহা। পশ্যন্তি সূরয়া দেবী চক্ষুরা ততাম স্বাহা। ইদं বিষ্ণবে। ॐ तद्विष्णु परमं पदं सदा पश्यन्ति सूरया दिवेव चक्षुरा ततं स्वाहा। इदं विष्णवे। ॐ तद्विष्णु परमं पदं सदा पश्यन्ति सूरया दिवेव चक्षुरा ततं स्वाहा। इदं विष्णवे। ॐ तद्।
পূজা আমাদের পুরো কমপ্লিট হয়ে গেছে। এই যে পাপা সোনা এবার ঘুম পেয়েছে, খাওয়াতে হবে পাপা সোনাকে।
তো ফ্রেন্ডস দেখো পাপা সোনা কি সুন্দর, পাপা সোনা ঠা ঠামঠামের কোলে বসে বসে হোম করা দেখছে।
হ্যাঁ, এখন এবার আস্তে আস্তে খাবে।
তো হোম করা আমাদের শেষ হয়ে গিয়েছে, মানে ঠাকুরমশাইয়ের হোম করা শেষ হয়ে গিয়েছে। আর দেখো একটা করে টিপ পরিয়ে দিয়েছে কালো কালো মতন আর কি। হ্যাঁ, তো হোমের টিপ আর কি। হ্যাঁ, তো তো ফ্রেন্ডস ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানে ফ্রেন্ডস ভিডিওটা এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাথে সাবস্ক্রাইব করে দিও অবশ্যই চ্যানেলটাকে। সবাইকে তাহলে টাটা করছি।